Puri ভ্রমণ পর্বে আজকে আমরা ভ্রমণ করব পুরীর nandankanan। এখানটা আসলে সাদা রঙের সাপ থেকে শুরু করে সাদা রঙের বাঘ পর্যন্ত দেখতে পাওয়া যাবে। পুরীর nandankanan এমন একটি চিড়িয়াখানা যেটি কিনা ভারতবর্ষের যতগুলো বড় বড় চিড়িয়াখানা রয়েছে তার মধ্যে এখনও পর্যন্ত দ্বিতীয়তম স্থানে রয়েছে পুরীর এই nandankanan chiriakhana। তো চলো কথা না বাড়িয়ে আমরা nandankanan ভ্রমণ করি। টোটাল তেরো জন ফ্যামিলি মেম্বার নিয়ে আমরা ভ্রমণ করছি পুরী, আর আজকে আমরা ভ্রমণ করতে বেরিয়েছি পুরীর nandankanan। এবার বলি পুরীর nandankanan ঘুরতে আসবে কি করে। পুরী থেকে পুরীর nandankanan এর দূরত্ব হলো প্রায় আশি কিলোমিটার এবং সময় লাগবে দু থেকে আড়াই ঘন্টার মতন। পুরীর মেন বিচ থেকে পুরী nandankanan যাওয়ার জন্য অনেকগুলো ব্যবস্থা রয়েছে, তার মধ্যে সবথেকে ভালো হলো পার্সোনাল কার কিংবা ওটিডিসি যে বাসগুলো রয়েছে তাদের মাধ্যমে। সেক্ষেত্রে এক একজনের ভাড়া পড়বে মাথা পিছু পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা। তো সেই সমস্ত তথ্য আমি তোমাদের সামনে নেক্সট ভিডিওতে তুলে ধরবো। আজকের ভিডিওতে তোমাদের সামনে সম্পূর্ণভাবে তুলে ধরবো পুরীর nandankanan চিড়িয়াখানাটি। মোটামুটি ঘন্টা আড়াইখানেক পর আমরা এসে পৌঁছেছি পুরীর একদম nandankanan এর সামনে, এবং তার সামনে একটা হোটেল রয়েছে, সেই হোটেলে আমরা এসে খাবার খাচ্ছি। আমাদের সকলের খুব খিদে পেয়ে গেছিলো। আর এই যে খাবারের মধ্যে ভাজা দিয়েছে, একটা চাটনি দিয়েছে, ডাল দিয়েছে, নিরামিষ থালি, এটা পড়েছে আশি টাকা করে। কিন্তু সত্যি কথা বলতে খাবার কিন্তু একদমই মুখে দেওয়ার মতন না, বিচ্ছিরি খাবার টোটালি। তো আমি বলবো যে তোমরা অন্তত এর সামনে যতগুলো হোটেল রয়েছে একটা হোটেল থেকেও খাবার খাবে না, বাইরে থেকে যে শুকনো খাবার, ঝালমুড়ি বা অন্য যাবতীয় যে খাবারগুলো রয়েছে সেগুলো খেও, কারণ এগুলো খাবার একদম বেকার। খাবার খাওয়া কমপ্লিট, আমরা এখন দাঁড়িয়ে রয়েছি nandankanan জুওলজিক্যাল পার্কের সামনে। তো এইবার আমাদের টিকিট কাটতে হবে। তো চলো সামনের দিকে এগোই আমরা, কারণ এখন টিকিট কাটবো তারপর আমাদের ভিতরে ঢুকতে হবে। এই সামনে পাশেই রয়েছে টিকিট কাউন্টার। তো আমরা টিকিট কাটা হয়ে গেছে, আমার টোটাল তেরো জন মানুষ, তাই তেরোটি টিকিট কেটে নিলাম আমরা। এবার আমরা ভিতরে ঢুকে ঢুকবো। সামনের থেকে এই যে আমরা ভিতরে ঢুকেছি এখন, এই সম্পূর্ণ আমরা এখন এই জুওলজিক্যাল পার্কের মধ্যে রয়েছি। আর আমাদের টিকিট খরচা পড়লো জনপ্রতি পঞ্চাশ টাকা করে। আর বাচ্চাদের জন্য অর্থাৎ যাদের বয়স দশ থেকে বারো বছরের মধ্যে তাদের টিকিট খরচা হলো দশ টাকা করে। আর হ্যাঁ, এখানটায় এক্সট্রা যদি ক্যামেরা নিয়ে কেউ প্রবেশ করে তাহলে কিন্তু এক্সট্রা চার্জ দিতে হবে। তো হাঁটতে হাঁটতে আমরা সামনে ঝর্ণার সামনে চলে এসেছি, মানে মেন গেট থেকে ঢুকলে সামনে পড়বে এই ঝর্ণাটা। সবাইকে স্বাগত জানাচ্ছে আর কি এখানটায়। তো অনেক পর্যটক কিন্তু এখানটায় এসছে, আমরাও ঘুরছি। কত সুন্দর গাছে কাগজ ফুল অর্থাৎ বুগেনভেলিয়া যে ফুলগুলো সেগুলো ফুটে আছে। তো আমরা প্রথমেই ঢুকে বাঁ দিক থেকে এদিকে বেরিয়ে আসলাম। সামনে যে জায়গা রয়েছে এদিক থেকে আমরা ভ্রমণটা শুরু করব। এদের থেকে কিন্তু ফোনগুলো সাবধান, কারণ কখন হাত থেকে টেনে নিয়ে যায় কোনো ঠিক নেই। তো এদের সামনে শয়তানি করা যাবে না একদমই। তো আমরা হাঁটতে হাঁটতে সামনে পৌঁছে গেছি একটি হাতি মহারাজের সামনে। তো এইখানটায় এটি রয়েছে বাচ্চা, তবে কিন্তু দেখতে খুবই কিউট লাগছে। nandankanan এই পার্কটি ভ্রমণ করার জন্য পার্কের মধ্যে ব্যাটারি চালিত গাড়ির ব্যবস্থা করা রয়েছে। পার হেড এর ভাড়া হচ্ছে আশি টাকা করে। এতে করে পার্কের অনেকটা এরিয়া তোমরা ঘুরতে পারো, কারণ পায়ে হেঁটে সম্পূর্ণ এরিয়া ঘোরা সম্ভব নয়। আমরা এখন চলে এসেছি বাঘের এরিয়াতে, যেখানটায় টাইগার রয়েছে সেখানটায়। এ দেখো, প্রথমে এইখানটা পোস্টার রয়েছে, এখানটা চিতাবাঘ, আর গাছে দূরে ওই দেখাও যাচ্ছে একটি চিতাবাঘ কিন্তু রয়েছে। ক্যামেরাতে দেখাতে পারছি কিনা অতটা বুঝতে পারছি না আমি। ওই যে গাছে বসে রয়েছে।
এটা একটা চিতাবাঘ। চিতাবাঘ এতদিন আমরা মানে মোটামুটি নর্মালি আমরা কিন্তু চিড়িয়াখানাতে সামনে দেখি, গাছে ওঠা অবস্থা দেখিনি। তো এই nandankanan এসে কিন্তু এখানটা গাছে ওঠা অবস্থা দেখতে পাচ্ছি। এই পাশে দেখো আরও একটি চিতাবাঘ রয়েছে গাছেই। এটা যতটা সম্ভব একটি বট গাছ এবং তার উপরে কিন্তু বাঘটি রয়েছে। দুটো বাঘ দেখলাম আমরা। তো এখান থেকে বেরিয়ে যাচ্ছি আমরা সামনের দিকে। তো সামনে আমরা ভাল্লুকের ঘরের দিকে যাব। দেখো আমরা পৌঁছে গেছি ভাল্লুকের ঘরের সামনে, আর এইখানটা রয়েছে ভাল্লুক মহারাজ, ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে। আর এই সময় গরমের তাপটা মোটামুটি ভালোই লাগছে, যার জন্য কিন্তু হয়তো বা ঘরে ঢোকার চেষ্টা করছে। কিন্তু আর একটা কোথায়? ও এই পাশে দেখো আরও একটি রয়েছে, এখানটা এও দেখতে পাচ্ছি ঘরের মধ্যেই রয়েছে। তো আমরা ভ্রমণ করছি পুরো ফ্যামিলিভাবে পুরীর nandankanan zoological park. সামনে আমরা এখন চলেছি আরেকটি বাঘের যে জায়গা সেখানটায়। দেখো দেখতে দেখতে চলে এসেছি টাইগার। কি বলবো, রয়্যাল বেঙ্গল টাইগার না কি টাইগার বলে জানি না, কিন্তু এই দৃশ্য কিন্তু সত্যি ভালো লাগছে। বাঘটার সাইজটা অনেকটা বড়, গরমের জন্য সে মোটামুটি জলের ভিতর নেমে যাচ্ছে। এখানটায় বাঘেদের জন্য খুব ভালো ব্যবস্থা করা রয়েছে, পুরো জঙ্গলের মধ্যে জলের ব্যবস্থা করা রয়েছে। এই পাশটা তো রয়েছে অনেকগুলো। হেঁটে হেঁটে সামনের দিকে আসছে বাঘ মহারাজ, বাঘ মামা। সবাই খুব উল্লাসে রয়েছে। দেখো এখানটা পরপর দুটো রয়েছে, উপরে একটা রয়েছে আর নিচে একটা রয়েছে। এই nandankanan zoological park অথবা এই চিড়িয়াখানাটি উড়িষ্যার ভুবনেশ্বরের মধ্যে অবস্থিত, অর্থাৎ আমরা এখন ভুবনেশ্বরের মধ্যে রয়েছি। আর টোটাল এই এরিয়াটাকে যদি বলতে যাই তাহলে চারশো সাঁইত্রিশ হেক্টর, অর্থাৎ এক হাজার আশি একর জমির উপর কিন্তু এই চিড়িয়াখানাটি নির্মাণ করা হয়েছে। এই পার্কটি উনিশশো ষাট সালে প্রতিষ্ঠিত করা হয়েছিল এবং এটি উনিশশো উনআশি সালে মানে সবার জন্য কিন্তু এটি খোলা হয়েছিল এবং দু হাজার নয় সালে World Association of Zoos and অ্যাকোয়ারিয়ামে প্রথম যোগদানকারী ভারতের প্রথম চিড়িয়াখানা হয়েছিল এই nandankanan চিড়িয়াখানাটি। দেখো ভাগ্যে থাকলে কি না হয়, এইখানটা আমরা এখন দেখা পেলাম সাদা বাঘের, অর্থাৎ হোয়াইট টাইগারের। তো সেই সাদা বাঘ আমাদের সামনে চলে এসেছে। nandankanan chiriakhana হলো বিশ্বের প্রথম চিড়িয়াখানা যেখানটা কিনা সাদা বাঘ এবং মেলানিস্টিক বাঘের প্রথম বংশবৃদ্ধি করা হয়। তো মোটামুটি আমরা দেখছি এখন সাদা বাঘ, যেটা কিনা সবার কপালে হয় না, তো আমাদের ভাগ্যে ছিল, তাই আমরা এই সাদা বাঘের দর্শন পেয়ে গেছি।
এই nandankanan চিড়িয়াখানার মধ্যে কোনো রকমের প্লাস্টিকের জাতীয় জিনিস ব্যবহার করা যাবে না, অর্থাৎ প্লাস্টিকের জলের বোতল সেটি ব্যবহার করা যাবে না। যদি বাইরে থেকে প্লাস্টিকের বোতল আনতে হয় সেক্ষেত্রে ওনাদের কাউন্টারে পঞ্চাশ টাকার একটি ট্যাগ লাগাতে হবে বোতলের গায়ে, এবং যখন বাইরে বেরোনোর সময় বোতলটি ওনাদের কাছে ফেরত দিলে তখন কিন্তু ওনারা সেই পঞ্চাশ টাকাটি আবার তোমাদেরকে রিটার্ন করে দেবে। কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি হাতিশালাতে। এইখানটা রয়েছে হাতির পাল অনেকগুলো, দেখো পরপর এখানটা আমরা দেখতে পাচ্ছি। এইখানটা অনেক ধরনের মানে অনেকগুলো হাতি এখানটা রাখা রয়েছে, আর প্রচুর পর্যটক এখানটা এসেছে, সামনে এসে ছবি পর্যন্ত তুলছে। গজরাজ, ওই সাইডে তো দু তিনটে হাতি রয়েছে আরও। মোটামুটি এই জায়গাটা শুধু হাতির জন্য রাখা হয়েছে। এই nandankanan ভ্রমণের আরেকটি ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হলো এখানটা কিন্তু জঙ্গল সাফারিরও ব্যবস্থা রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু ভাড়াটা একটু আলাদা হবে এবং সেটি বাসে করে ঘুরতে হবে। তো সেক্ষেত্রে এইখানটা যে কাউন্টারগুলো রয়েছে কাউন্টারে গিয়ে যোগাযোগ করলে কিন্তু বাস ভাড়া এবং কীভাবে ঘুরবে সমস্ত তথ্যটা কিন্তু তোমরা জেনে নিতে পারো। আমরা ভ্রমণ করতে করতে চলে এসেছি এবার যেই সাইডটাতে কুমির রয়েছে সেখানটায়। দেখো এখানটা সামনে যে জলাশয়, এখানে কিন্তু অনেকগুলো কুমির রয়েছে পরপর, দেখো প্রচুর কুমির রয়েছে এখানটায় সামনাসামনি। ক্যামেরাতে যতটা দেখা যাচ্ছে আমি ততটা তুলে ধরার চেষ্টা করছি। অনেক কুমির রয়েছে এখানটায় সামনে জলাশয়ের মধ্যে। সামনে এখানটা দেখো কত বড় সাইজের একটা কুমির রয়েছে জলের মধ্যে। শুধুমাত্র এই এরিয়াটুকুর মধ্যে যতদূর চোখ যাবে শুধু কুমির আর কুমির। তো সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে জায়গাটিতে যদি ঘুরতে আসো।
এটার ভিতরে কি আছে?
কুমির
মাগুর মাছ, আরো মাছ, ওইগুলো ওদের বাচ্চা ছোট ছোট, বড় বড় অনেকগুলো।
সামনে আরও কতগুলি রয়েছে দেখো, সামনে দুটো তিনটে চারটে তো এখান থেকে দেখা যাচ্ছে। সব এখন জলের থেকে উপরে উঠে বসে আছে, যদিও কুমির বেশিরভাগ সময় ডাঙাতেই থাকে। এই সাইডটাতে আমার টোটাল ফ্যামিলি, ভাই, মামা, মেসো, বাবা সকলে রয়েছে। আমরা সবাই মিলে এই nandankanan ভ্রমণ করতে এসেছি, পাশাপাশি তোমাদেরকেও ভ্রমণ করাচ্ছি। এই সাইডটাতে রয়েছে বনের মধ্যে অনেকগুলো হরিণ পরপর রাখা রয়েছে। এই nandankanan ভ্রমণ করতে করতে কারো যদি জল তৃষ্ণা পেয়ে থাকে তো এইখানটা দেখো কলের ব্যবস্থা করা হয়েছে যাতে সবাই জল পান করতে পারে। পরপর আমরা অনেক কিছু দেখলাম, তো এবার আমরা যাচ্ছি সাপ ঘরে, অর্থাৎ এই সরীসৃপ ঘরে। এখানটা অনেক কিছু, অনেক ধরনের সাপ বা অন্য অন্য জীবজন্তু আমরা দেখতে পারবো। তো চলো এর মধ্যে প্রবেশ করি। এই ঘরটিতে প্রবেশ করার সাথে সাথেই ডান দিকে দেওয়ালে অনেক কিছু ইনফরমেশন রয়েছে পশু পাখি নিয়ে বা সরীসৃপ নিয়ে, তো সেগুলো চাইলে তোমরা পড়তে পারো। দেখো প্রথমে ঢুকলেই ডান দিকেই, ডান দিকে না বাঁ দিকে আমার এই সাইডে পড়বে দেখো একটা সাদা রঙের সাপ। আমি কিন্তু ফার্স্ট টাইম এসে এই সাদা রঙের সাপ দেখতে পাচ্ছি, লাইফে প্রথম দেখছি।
দেখো কাছাকাছি চলে এসছে আরও। সাদা রঙের একটি বিষাক্ত সাপ, ফার্স্ট টাইম লাইফে দেখলাম আমি। তোমরা জানাও তোমরা এর আগে দেখেছো কি না। তারপরের ঘরে রয়েছে একটি পাইথন, মাথা উঁচু করে আছে। অবশ্য সামনে যে কাঁচ রয়েছে কাঁচগুলো একটু ঘোলা টাইপের, তো যার জন্য কিন্তু ছবিটি একটু স্পষ্ট আসছে। আমি নিজেও বুঝতে পারছি যে একটু অন্যরকমভাবে ছবিটা আসছে, অস্পষ্টভাবে আসছে। তো যাই হোক, এর মধ্যে দিয়ে দেখতে হবে, যেহেতু কাঁচ লাগানো রয়েছে আর কাঁচের মধ্যে নোংরা রয়েছে অনেকটা। এরপরেই পাশের ঘরে রয়েছে বিরাট আকারের এই ইগুয়ানা, যাকে বাংলা ভাষায় বলা হয় গেছু গিরগিটি। দেখো এই পাশটায় সাদা কালার রয়েছে, এরকম কিন্তু এই রুমগুলোতে অনেকগুলো রয়েছে পরপর। যদিও কাচের ঘরের মধ্যে দিয়ে আমি ছবি ভিডিও করছি, ততটা বোঝাতে পারছি না, রিফ্লেকশন চলে আসছে। আর এই পাশটাতে রয়েছে বিরাট আকারের একটি কুমির, যেন মনে হচ্ছে মারা গেছে কিন্তু আসলে জ্যান্ত রয়েছে। আর এইখানটা রয়েছে বিশাল আকারের এক গোসাপ। এই সাইডটাতে রয়েছে অনেকগুলো একসাথে কচ্ছপ, জলের মধ্যে এক জায়গায় সব বুটে সিটে মেরে বসে আছে। তো আমরা ভ্রমণ করতে করতে সরীসৃপ ঘর থেকে বেরিয়ে এসেছি। এখন বাইরের দিকে এসে একটি জায়গা যেখানটা রাখা রয়েছে অনেকগুলো নীলগাই, পরপর অনেকগুলো রয়েছে। এই nandankanan চিড়িয়াখানাটি সপ্তাহে সোমবার করে বন্ধ থাকে এবং বাদবাকি দিন প্রতিদিনই খোলা থাকে এবং এর টাইম হলো সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। এই পাশটাতে রয়েছে অনেকগুলো বড় বড় সাইজের উট পাখি। ওই সাইডটা ভ্রমণ করতে করতে এবার আমরা চলে এসেছি চিড়িয়াঘরের সামনে। তো এবার আমরা অনেক ধরনের পাখি দেখতে পারবো। চলো পরপর আমরা পাখিগুলো দেখে নিই।
আজকে আমরা ভ্রমণ করলাম পুরীর nandankanan zoological park, পাশাপাশি তোমাদেরকেও ভ্রমণ করালাম। আশা করি তোমাদের আজকে ভিডিওটি ভালো লেগেছে। এর পরের পর্বে তোমাদেরকে দেখাবো পুরীর যে সাইট সিন রয়েছে সেগুলো, তার গাড়ি খরচা কত, কীভাবে আমরা ঘুরেছি, সমস্ত তথ্যটা তোমাদের সামনে তুলে ধরবো। আশা রাখছি আজকে ভিডিও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তত সময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো।